আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, এটা হচ্ছে এসএসসির অর্থাৎ নবম দশম শ্রেণীর এগারো অধ্যায়ের, যেটার নাম হচ্ছে বীজগণিতিক অনুপাত সমানুপাত, এই অধ্যায়ের একটা ম্যাথ। এটা অনেকবার আসছে, কতবার আসছে সেটা আমি মেনশন করতে চাচ্ছি না, আপনারা কোশ্চেন সলভ করতে গেলে দেখবেন এই ম্যাথটা আসতেই আছে, প্রতি বছরই বোর্ডে আসতেছে, যে কোনো একটা বোর্ডে থাকে। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ম্যাথ, দেখি আমরা কিভাবে এটা সলভ করা যায়। দেখেন লেখা ছিল P square minus two P divided by M plus one is equal to zero হলে দেখাও যে root over of one plus P plus root over of one minus P divided by root over of one plus P minus root over of one minus P is equal to two. এটা আপনাকে প্রমাণ করতে হবে। এটা যদি আপনাকে প্রমাণ করতে হয়, সো এই ডেটা থেকেই আপনার এটা পরিবর্তন বা প্রমাণ করতে হবে। ডেটাটা দেওয়া ছিল আমাদের, তো দেয়া আছে দিয়ে আমরা শুরু করব, বা দেওয়া আছে যাই মেনশন করেন, দেওয়া আছে বা দেয়া আছে, ঠিক আছে। এই জায়গায় লেখা ছিল আপনাদের P square minus two P divided by one plus divided one is equal to zero. সেই জায়গা থেকে আপনি কি কাজ করতে পারেন, এই জায়গা থেকে কাজ হচ্ছে আপনি যদি পি স্কোয়ার প্লাস ওয়ানকে রেখে দেন আর two P divided by M এটা সমান সমান এই পাশে ছিল আপনার মাইনাস, ও পাশে চলে গিয়ে হলো প্লাস। এবার যে কাজটা করবেন, অর্থাৎ পি স্কোয়ার প্লাস ওয়ান ওই পক্ষে যেটা গুণাকারে থাকে এ পক্ষে ভাগ আসে, আর ও পক্ষে যেটা ভাগাকারে থাকে এ পক্ষে গুণাকারে আসে। অন্যথায় যেটা ওপাশে উপরে থাকে এপাশে নিচে আসে, যেটা এপাশে নিচে থাকে এটা ওপাশে চলে গেলে উপরে চলে যায়। অর্থাৎ টু পি উপরে ছিল, এটা পি স্কোয়ার প্লাস ওয়ানের নিচে চলে আসলো, আর ওই জায়গায় টু পির পরিবর্তে জায়গায় রয়ে গেছে ওয়ান ডিভাইডেড বাই। এবার যে স্টেপটা সেটা হচ্ছে আমাদের যোজন বিয়োজন করি যদি আমরা, তাহলে পি স্কোয়ার প্লাস ওয়ান এর সাথে আপনি যোজন মানে যোগ করলেন টু পি, আবার পি স্কোয়ার প্লাস ওয়ান রে সাইলেন্ট রেখে বিয়োগ করে দিলেন টু পি। সেম ওয়েতে এ পক্ষেও করতে হবে সমান সমান, এ পাশেও যদি কোনো কিছু গুণ ভাগ করি এ পাশেও করতে হয়, আবার এ জায়গায় যোজন বিয়োজন করছি এ জায়গায় করতে হবে। তাহলে ওয়ান প্লাস এম আবার লেখা যায় ওয়ান মাইনাস এম। এবারে আপনার কি থাকতেছে, এবার আপনি একটু যদি সুন্দর বা সুশৃঙ্খল করে সাজিয়ে লেখেন তাহলে P square plus two P plus one divided by নিচে লিখতে পারেন P square minus two P plus one, আর এই জায়গায় লিখতে পারেন one plus M divided by লিখতে পারেন ওয়ান মাইনাস এম। এর পরের লাইনটা আপনি দেখেন, এটা কিন্তু সূত্র পড়ে গেছে অলরেডি। পি কে যদি আপনি এ কল্পনা করেন মনে মনে, এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ বলতে পি, বি বলতে আপনার ওয়ান, টু পির সাথে ওয়ান গুণ করাও যায় না করাও তো, সো মনে মনে ভাবনি ভেবে নিচ্ছি ওই জায়গায় একটা ওয়ান আছে, প্লাস একের স্কোয়ার করলে এক হচ্ছে, সো এটা A square plus twice B plus B square হচ্ছে এ প্লাস বি হোল স্কোয়ার সূত্র, আর নিচে আবার সূত্র করতে আছে A square minus twice B plus B square, যেটা হচ্ছে A minus B whole square সূত্র। So A plus B whole square সূত্র বলতে পি হচ্ছে এ আর প্লাস বি বলতে হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ার, আর নিচে পি হচ্ছে আপনার এ কল্পনা করে নিয়েছেন আর বি হচ্ছে one, A minus B whole square is equal to one plus M divided by one minus M. আপনি কিন্তু প্রমাণ দেখিয়ে আগাচ্ছেন, কারণ প্রমাণে আপনার ওয়ান প্লাস পি এই জিনিসটা লাগবে, এই টার্গেট নিয়েই আপনি আগাচ্ছেন যে আপনাদের প্রমাণে লাগবে ওয়ান প্লাস পি বা পি প্লাস ওয়ান একই কথা, আবার ওয়ান মাইনাস পি বা পি মাইনাস ওয়ান একই কথা। সো ওই ফরম্যাটে আমরা ইনশাল্লাহ আগাবো। সো এর পরবর্তীতে আমরা কি করতে পারি, উভয় পক্ষে যদি রুট করি, সবাই একটু ফোকাস দিবেন, দেখবেন এই পক্ষে যদি রুট করি রুটে স্কোয়ারে ভ্যানিশ হয়ে গেলে থাকে P plus one divided by P minus one. ওই পক্ষে রুট করলে আপনার থাকে ওয়ান প্লাস এম এর সাথে নিচে আবার ওই রুটটা ওয়ান মাইনাস এম এর সাথে থাকে। এবার যেহেতু আপনাদের কাঙ্ক্ষিত জিনিস পাওয়া যাচ্ছে না, আবারও সেম কাজ করেন যোজন বিয়োজন, অর্থাৎ পি প্লাস ওয়ানের সাথে যোগ করবেন পি মাইনাস ওয়ান, আবার এই পি প্লাস ওয়ানের সাথে বিয়োগ করবেন পি মাইনাস ওয়ান। এই বিয়োগের জন্য এই বিয়োগটা হয়ে যাবে যোগ। সেম ওয়েতে এই পক্ষ যদি করেন আপনি root over of one plus M যোগ root over of one minus M, যোগ করলে আবার root over of one plus M বিয়োগ করলে root over of one minus M. So একটা জিনিস মনে রাখবেন, রুটের ভিতরে থাকলে এই মাইনাসের কারণে সেই মাইনাসের পরিবর্তন হবে না, বাট রুট না থাকলে আপনার পরিবর্তন হতো। আর একটা ব্যাপার ফোকাস দিতে হবে যে এই রুটটা যেন আপনার এম পর্যন্তই থাকে, এর থেকে বেশি বড়ও না হয় ছোটও না হয়। অনেকে এই পর্যন্ত লেখেন, বাট না, এটা হবে না, আপনার এই পর্যন্তই রুটের দাগটা দিতে হবে। এবার দেখতে পাচ্ছি একটা ওয়ান প্লাস একটা ওয়ান মাইনাস বাদ দুইটা পি যোগ করলে হচ্ছে টু পি, নিচে থাকতেছে একটা পি প্লাস একটা পি মাইনাস বাদ ওয়ান ওয়ান যোগ করলে হচ্ছে two is equal to root over of থাকতেছে ওয়ান প্লাস এম আর যোগ রুট ওভার অফ থাকতেছে one minus M divided by এই জায়গায় থাকতেছে root over of one plus M minus root over of one minus M. এবার আপনার টু টু যদি আপনি ভ্যানিশ করে দেন থাকতেছে P is equal to root over of one plus M plus root over of one minus M divided by থাকতেছে root over of one plus M minus root over of one minus M. অর্থাৎ আপনার এটাই হয়তো প্রমাণ করতে বলছিল, হয়তো আমরা এ জায়গাতে কোশ্চেন একটু ভুল তোলা ছিল, যারা তুলে দিছে কোশ্চেন তাদের কাজে ভুল ছিল, এটা যদি আমরা দেখতে চাই। সো আমাদের হ্যাঁ প্রমাণে এমনটাই ছিল যে root over of one plus M P না sorry root over of one plus M, আর এ জায়গায় ছিল root over of one minus M, আর এ জায়গায় ছিল root over of one plus M divided by root over of one minus M is equal to two না, এ জায়গায় ছিল পি। সো হ্যাঁ এমন একটা প্রমাণই ছিল আমাদের এম দিয়ে। সো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড হয়ে গেল, পি হয়ে গেল, লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমরা অলরেডি বলে দিতে পারি যে হ্যাঁ আমাদের লেফট হ্যান্ড সাইড সমান রে আছে দিয়ে জায়গায় যদি left hand side L H S সমান আর এইচ এস, যেহেতু আমাদের দেখাইতে বলছে শুট, আমরা শুট প্রমাণ করে দেখিয়ে দিলাম। সে ম্যাথটা অনেকবার আসছে, স্টুডেন্ট হিসেবে আপনার দায়িত্ব হচ্ছে ম্যাথটা করা এবং বুঝে বুঝে করা। যে জায়গাটা আপনারা স্টুডেন্টরা ভুল করে এই জায়গায় সাজানোটা, সূত্রে পড়ছে এটা বুঝে না, এটা বুঝে নিতে হবে, সূত্রে পড়ছে প্লাস ভের স্কোয়ার নিচে মাইনাস ভের স্কোয়ার। আবার স্টেপগুলো হচ্ছে রুট, রুটের ব্যাপারটা, রুটে থাকলে রুটের পরিবর্তে আপনি এই জায়গায় ভাবতে পারেন যে জায়গায় যোজন বিয়োজনের ফলে সাইনের পরিবর্তন হচ্ছে, বাট এই জায়গায় হচ্ছে না কেন, কারণ রুটের ভিতরে থাকলে সেই সাইনের পরিবর্তন করার ক্ষমতা নেই। সো এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন একটা ক্লাস নিয়ে বা টপিক যাই বলেন। আজ এই পর্যন্তই, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ।